আলহামদুলিল্লাহ। হযরত ইসহাক আলাইহিস সালাম নিয়ে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলবো। হযরত ইসহাক আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রথম স্ত্রী সারার এর গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম এর 14 বছরের ছোট। এ সময় সারার বয়স ছিল 90 এবং ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 100। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধ্যা নারী সারাকে ইসহাক জন্মের সুসংবাদ নিয়ে ফেরেশতা আগমনের ঘটনা আপনারা জানেন। এটি পবিত্র কোরআনের আকর্ষণীয় ভঙ্গিতে এই বিষয়ে আলোচিত হয়েছে। সূরা হুদের 70 থেকে 73 নং আয়াতে এবং সূরা হিজর এর 51 থেকে 56 নং আয়াতে এবং জারিয়াত 24 থেকে 30 নং আয়াতে, যা আমরা ইব্রাহিমের জীবনীতে বর্ণনা করে থাকি। আল্লাহর এই মহিমা বোঝা বড় দায়। আল্লাহ ইসমাইলকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করিয়াছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শাম এর বিস্তীর্ণ এলাকা আবাদ করিয়াছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে দিয়েছিলেন রফকা বিনতে বাতওয়াইল এর সাথে, কিন্তু তিনিও বন্ধ্যা ছিলেন। পরে ইব্রাহিমের খাস দোয়ার বরকতে তিনি পুত্র সন্তান লাভ করেন। তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুইটি পুত্র সন্তান জন্ম লাভ করে। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসাবে বনু ইসরাইলের হাজার হাজার নবী পৃথিবীতে তাওহীদের আলোকে আলোকিত করেন, কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসাবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিস সালাম 180 বছর বয়স পান। তিনি কেনানে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুবের মাধ্যমে হেবরনের পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখন আল খালিল নামে পরিচিত। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে 14টি সূরায় 34টি আয়াতে বর্ণিত হয়েছে। আমরা এর দ্বারা বুঝতে পারি যে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে যে স্থান পেয়েছে, এটি এর থেকে অনেক শিক্ষার বিষয় রয়েছে, যা ইহুদি খ্রিস্টানদের হঠকারিতার কারণে তারা অভিশপ্ত জাতি হয়েছে। কিন্তু আমরা যদি তাদের পদাঙ্ক অনুসরণ করি তাহলে আমরাও এরকম অভিশপ্ত হয়ে যাই। কাজেই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না, আমাদের অনুসরণ করতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেখানো পথে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার।